জে.এস সেবা সমিতির উদ্যোগে আহিরণ অঞ্চলে আসন্ন দুর্গোৎসব উপলক্ষে খাদ্য সামগ্রী ও বস্ত্র বিতরণী অনুষ্ঠান জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সাংসদ খলিলুর রহমান মহাশয়ের উপস্থিতির কিছু মুহূর্ত। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
আমাদের মাঝে আমরা পেয়েছি আমাদের জননেতা, আমাদের জঙ্গিপুর লোকসভার সাংসদ, উন্নয়নের কান্ডারি খলিলুর রহমান মহাশয়কে আমরা পেয়েছি। আমাদের অন্যতম নেতৃত্ব বিশিষ্ট সমাজসেবী মাননীয় বিকাশ নন্দ মহাশয়কে পেয়েছি। আমাদের এলাকার ছেলে, আমাদের সমাজসেবী মাননীয় সুভাষ লালা মহাশয়।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.